তোমার আব্বা না একটা বাল পাক না, কি একটা পোলার কাছে বিয়া দিছে, দেখতে দেখা যায় কিরকম পাইকটা ঝুনা নারীকে লয়ে গেছে গা, তারিগুলো পাইকটা সাদা হয়ে গেছে গা, ফকিন্নির মতন দেখা যায়। আর তোমার জন্য কত সুন্দর কাস্টমসে চাকরি করে একটা ছেলে দেখলাম, সুদর্শন একটা ছেলে, মাসে 15 থেকে 20 লাখ টাকা ইনকাম করে, ওইটা রাইখা তুমি একটা কামলা বিয়ে করছো।
আচ্ছা ঠিক আছে আব্বু, ঠিক আছে, টাইম মতো এসে পড়বো, তাহলে রাখি। আচ্ছা।
এ ধরো টাকাগুলো ধরো, আমার মধ্যে উঠে রেখো। ফোন দিছে কে?
আব্বু।
ফোন দিছে হঠাৎ করে, কি মনে করে?
দাওয়াত দিছে।
দাওয়াত? দুই দিন হলো বিয়া খেয়ে এলাম।
রুমকি জামাই আসবো, বাজার করবো, ওইটা দাওয়াত দিছে।
রুমকির জামাই? ওই ফকিন্নি বাজার করবো, দেখা যাবে খেত, আর ফকিন্নি কি খাওয়াইবো বাজার কইরা, তো জামাই হয়ে গেছে।
এখন আব্বু বলছে যাইতে হইব না।
আচ্ছা ঠিক আছে, টাকাগুলো আমার মধ্যে রেখে দাও।
ঠিক আছে,
ভালো করে রেখো।
আচ্ছা।
এই কই তুমি, কই গেলা? এদিকে আসো।
হ্যাঁ বলো।
এক গ্লাস পানি আনো তো।
শোনো একটা কথা আছে, আমাদের বাড়িতে আব্বু দাওয়াত দিছে।
সেদিন না দাওয়াত খেয়ে আসলাম, আবার কিসের দাওয়াত?
আরে ওই যে রুমকি আছে না, ওর জামাই আসবে, বাজার করবে, সেই জন্য।
তোমার আব্বা না একটা বাল পাক না, কি একটা পোলার কাছে বিয়া দিছে, দেখতে দেখা যায় কিরকম পাইকটা ঝুনা নারীকে লয়ে গেছে গা, তারিগুলো পাইকটা সাদা হয়ে গেছে গা, ফকিন্নির মতন দেখা যায়। আবার ওই দিন কি করছে জানো, বিয়ার দিন জামাই মন করে পা উঠাইছে না, আর মনে পায়জামা উঠছে। আল্লাহ রে আল্লাহ, আমি দেখি পাউডি ফাড়া ফাড়া অবস্থা, মনে কামলা দিয়েছে, কামলা দেয় নাকি? হ্যাঁ ফকিন্নি কোথাকার করতে ধরে লইছে এটা ফকিন্নি।
তুমি আর আমি কইলে হইব? বাপ মা জেনে পছন্দ হইছে এনেই বিয়া দিছে।
তোমার আব্বার কথা কি কমু, তোমার আব্বাই সবসময় বেশি বুঝে। আমার কাছে কইতো ভালো একটা অফিসার পোলা দেখে বিয়ে দিতাম, দেয়া যায় কেমন মানাইছে ওগুলোকে? হ্যাঁ
চুপ করো, হইছে। কথা একটা পাইলে এই যে শুরু করো বক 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 করতেই থাও। ফ্রেশ হও, আসো।
বাপের মেয়ে বাপের মতনই হয়েছে, অশিক্ষিত কথা।
ফ্রেশ হও।
তোমার আব্বা না একটা বাল পাক না, আমাদের কথা শুনে কি একটা পোলার কাছে বিয়ে দিছে। তোমার বোনটা কি দেখতে কম সুন্দর?
তুমি আর আমি বললে কি হবে, ওনাদের পছন্দ হইছে বিয়ে দিছে।
ওনাদের পছন্দ হয়েছে বিয়ে দিছে। আমি তো বিয়ের দিনই চলে আসতাম, বিয়ের দিন খাইতে বসছি না, হ্যাঁ জামাই ভেবে পা উঠাইছে, উঠানোর পরে দেখি কি পায়জামাটা উঠে গেছে উপরে, আরে পাগুলো ফাটা আর ফাটা। আমার কাছে মনে হইলো কি জানো, হ্যাঁ কামলা দিয়ে আসছে। আর ওই ছেলের দেখতে কেমন দেখা যায়, হ্যাঁ বিশ্রী লাগে। তোমার বোনের সাথে কি একটু মানায়? একটু মানায় না।
হইছে, ফ্রেশ হয়ে আসো।
শুনো, তোমার কপাল তো ভালো, আমি একটা সরকারি চাকরিজীবী, আমার মতো একটা ছেলে পাইছো, আমার কাছে বিয়ে হয়েছে, তোমাদের সাত কপালের ভাগ্য।
হ্যাঁ হইছে, কথা একটা পাইলে যে শুরু করো বক বক।
দেখছি না তোমার আব্বা বিয়ে দিছে একটা কামলার সাথে, আবার কথা বলো।
কি হয়েছে?
তোমার মাইয়ে কি একটা পোলা পছন্দ করছে, বুড়া দাড়ি মাড়ি বেঁকে গেছে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
আসসালামু আলাইকুম আব্বু। আম্মু কেমন আছো?
ভালো আছি, তুই ভালো আছিস?
কি বলো?
বাহ,
কেমনে ভালো থাকি আব্বা? আপনার মেয়ে কি একটা বুড়া একটা ছেলের পছন্দ করছে। হ্যাঁ, আমার মতো যদি একটা সরকারি চাকরিজীবী ছেলে পছন্দ করতো তো মনটার আমি বুঝ দিতে পারতাম। বিয়ের দিন কি হয়েছে আব্বা জানেন? ছেলে এইভাবে পা উঠাইছে, আর এইভাবে পা উঠানোর পর আমি দেখি আব্বা পাগুলা ফাটা আব্বা। আমার কাছে কি মনে হয় জানেন আব্বা, এই ছেলে খেতে খাওয়া মানে কাজ করে, কামলা দেয় আব্বা।
কি করুম বাবাজি, মান সম্মানের দিকে তাকায়া তাড়াহুড়া করে বিয়েটা দিয়ে দিছি। মাইয়া ওরে ছাড়া আর কারো কাছে বিয়া বইব না। কত ভালো ভালো জায়গার থেকে সম্বন্ধ হয়েছে জানো, এক কথা কইছে এখানে যদি বিয়া দাও দিবা, নাহলে আমি বাড়ির থেকে যাবো গা।
আপনার মনে আছে আব্বা, ওই যে কাস্টমসের ছেলেটা বিয়ে করতে চাইলে ওরে মাসে ওর ইনকাম কত জানেন? 15 থেকে 20 লাখ টাকা।
ছেলেটাও দেখতে সুন্দর সুন্দরই আছিল।
বলিউডের হিরোর মতো দেখা যায় ওরে।
আসো। আসসালামু আলাইকুম আব্বা।
বসো জামাই।
কি বসমু, খামাখা কষ্ট দিলেন আব্বা, বুঝছেন? আইতে চাইছিলাম না,
কে শরীর খারাপ?
শরীর খারাপ না। ওই ফকিনে কি খাওয়াইবো, ওই ফকিনের বাচ্চা আমাকে কি খাওয়াইবো বুঝলেন? এবার আমরা আগেই বুঝি
খাইব আর কি, আলু ভর্তার ডাইল আনবো, এটাই খাইব করে।
এগুলো আনতে পারে সন্দেহ আছে ভাইরা, বুঝেন না? আব্বা মনে নেই আপনার? আমি যে নতুন জামাই আপনার বাড়িতে আইলাম, কি আনছিলাম মনে আছে? 10টা খাসি, 10টা রাতা, সাগরের বড় বড় মাছ, মনে নাই?
বাবাজি তোমাকে কথা কয়ে লাভ আছে? তোমরা দুইজনে সরকারি চাকরি করো, লক্ষ লক্ষ টাকা কামাও, তোমাকে লগে কি আর ওর লগে জোড়া কও?
আব্বা আপনি তো জানেন আমার মাসের ইনকাম কত, 10 থেকে 12 লক্ষ টাকা। আমাদের সাথে কি ওর যায়? হ্যাঁ,
আপনি তো মাত্র 10 থেকে 12 লাখ টাকা কামান, আমার জামাই তো 15 লাখ থেকে 20 লাখ টাকা কামায়। ওইটা
সরকারি চাকরি করা।
আব্বা রুমকে রুমকে জামাইতেছে, একটা সিরা লুঙ্গি, কতগুলো সবজি আর একটা পুরান একটা ব্যাগ লইতেছে।
কি কয় আব্বা, এই জায়গায় আমি কেমনে থাকবো আব্বা? আমার মান ইজ্জত তো থাকবো না আব্বা, আমি একটা সরকারি চাকরিজীবী ছেলে আব্বা।
বাবাজি বসো, তোমার লগে আর তুলনা করে লাভ আছে? তোমরা সরকারি চাকরি করো, তোমার নিজেকে একটা ওয়েট আছে না, ওইখানে আবার এরকম চিল্লা চিল্লা হাউকাউ করো না।
আব্বা আমি যাই গিয়া, আমরা ফকিনি জামাইলে থাকেন। এই চলো।
বসো বসো।
কে আপনি বই আব্বা?
জামাই বসো, তোমরা না শিক্ষিত মানুষ, বসো।
আম্মা জানেন না শরীরে রক্ত টকবক টকবক করতেছে, একটা কামলার সাথে আমরা বইসা খাবো। C C C C C, তুমি এখনো বসে রইছো?
হয়েছে বাবাজি, রাগ করো না। এই এগুলো ভিতরে নিয়ে যা। দেখ তো কে জানে আইছে।
এখন আবার কি আসলো?
আসো। আসসালামু আলাইকুম।
ভালো আছো?
চাপেন। বাজার কি আমেরিকাতে করে আনছেন? হ্যাঁ আব্বা, আমেরিকাতে বাজার করে আনছে।
এটা কি?
আরে এই মেয়ে, কি একটা পছন্দ করছো তুমি? হ্যাঁ, তোমার বোনকে আমি যখন বিয়ে করছি প্রথম দিন তোমাদের বাড়িতে আসছি, 6 ভ্যান বাজার করছি, 6 ভ্যান। আর তোমার জন্য কত সুন্দর কাস্টমসে চাকরি করে একটা ছেলে দেখলাম, সুদর্শন একটা ছেলে, মাসে 15 থেকে 20 লাখ টাকা ইনকাম করে। ওইটা রাইখা তুমি একটা কামলা বিয়ে করছো। এটা কি? Coffee, American coffee. দেখি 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 আব্বা, সুন্দর লাগতেছে না দেখেন তো? হ্যাঁ আব্বা, আমেরিকান শাক আব্বা, এই জীবনের প্রথম দেখলাম আব্বা। ও সেরকম লাগতেছে না?
ও ভাইরা খুব সুন্দর লাগতেছে, কারণ এটা সেলফি তুলে লই, আমার ফেসবুকে পোস্ট দিয়ে দেবো না,
ও তুলেন তুলেন তুলেন। আচ্ছা,
লেখা দেবো আমার ভাইরা।
ও আমেরিকা থেকে বাজার করে আনছে আমেরিকান কফি।
হ্যাঁ এই ছবিটা তুলতেছে, দেখ দেখ তোর একটু দেখি।
একটু উঠান উঠান উঠান।
দেখেন তো ভাইরা,
আল্লাহ আব্বা, আপনার জন্য আব্বা দেখেন আমেরিকা থেকে আব্বা কি নিয়ে আসছে। হ্যাঁ মুলা, মুলা আব্বা, আমেরিকান মুলা আব্বা।
একালি।
আব্বা জীবনও খাই নাই আব্বা, আমেরিকান লাউ আব্বা, খুব মজা পাবেন আব্বা আপনি খাইয়া। আরে আরে এই যদি একটা সরকারি চাকরিজীবী একটা ছেলে বিয়ে করতো না, আমাদের সমানে সমান হইতো। কি একটা কামলা বিয়ে করে আনছো? হ্যাঁ, আমাদের পাশে কি মানায় দেখো তো, যায় আমাদের সাথে?
কি আনছে? বাবা, পুরো বাজার তো উঠাই লিয়াইছেন দেখা যাইতাছে। দুলা ভাই ঠিকই আছে, তুইও যেমন তোর জামাইও তেমনই করছে, চাষা পোষা।
ছোট লোকের বাচ্চা, কি আনছিস এগুলো? হ্যাঁ, মানুষ নতুন বিয়ে করে কি শ্বশুর বাড়িতে এইসব বাজার আনে? আমার জামাইরে দেখছস সরকারি চাকরি করে।
বেড়া যেই দিন আমি বিয়া কইরা মনে করে এই বাড়িতে নতুন বাজার করছি, আজ তো একটা গরুর রান লইছি বেড়া, আর চোষটা লইছিলাম গরুর বেড়া। তুই কি আনছস? এই বেড়া, একটা মুরগিও তো আনস নাই বেড়া।
এরা আমি কি আনছি? আমি 10টা খাসি, 10টা খাসি, 10টা রাতা মুরগি, পাহাড়ার ঘর পাহাড়। খা মুলা খা, মুলা খা। ফকিনির বাচ্চা মুলা লয়ে এসেছে শ্বশুর বাড়ি। এই ফকিনির বাচ্চা একটা কদু আনছস, দেখ এইতে নাই, এইতে নাই। ভাইরা দেখছেন অবস্থাটা? হ্যাঁ কইতাছ এটা।
ভাইয়া আপনি কি বাজার থেকে চায়া চুয়ে নিয়ে আসছেন নাকি? এগুলি অবস্থা কে?
আরে তোলা আনছে মনে হয়, যে তোলা ফালায় রাখে না ওগুলা উঠায় নিয়ে আসছে।
শোনো, এই মাইয়ের আর মাইয়ের জামাইয়ের বাসা থেকে বের করে দাও। আমার সরকারি জীবী জামাইয়ের সাথে ওরে মানায় না।
আর কত অপমান করবি ক? হ্যাঁ, কত সুন্দর একটা ছেলে দেখলাম আমি, সরকারি চাকরি করে, আমারে কত অনুরোধ করলো এই পরিবারটা, আমি তোরে কত রিকোয়েস্ট করলাম, কত বুঝাইলাম, তোর মা সহ বুঝাইলো, তুই শুনলি না, কোনো কিছু মানলি না। না এর কাছে বিয়ে বমু, এর কাছেই বিয়ে বমু। এখন কি হলো পরিণতিটা, কি হলো?
আব্বা তুমি কিন্তু আমার অপমান করতেছো। আমার জামাই কি তোমার বাকি জামাইদের মতো কি ফুটাঙ্গি করে নাকি?
ফুটানি করবো কেমনে? আসেনি কিছু। হ্যাঁ ফকির তো, এই যে কি পরে আইছে, একটা লুঙ্গি পরে আইছে শ্বশুর বাড়িতে, একটা 200 টাকা দামের একটা পাঞ্জাবি পরে আইছে, দাড়ি সব পাইকে গেছে গা।
মানুষটা অনেক ভালো।
ভালো দিয়ে দিয়ে পানি খেও। তোমার লিগা কত সুন্দর না পোলা দেখছি, কি কইছে পোলায়? হ্যাঁ দাড়ি পাল্লায় তোমার ওজন দিয়ে এক জায়গায় তোমার রাখবো, এক জায়গায় টাকা দিব, তারপর তোমার নিতে চাইছে। আর তুমি কি একটা পোলার কাছে গেল, আমি তো চিন্তাই করতে পারি তোমার রুচি এত খারাপ হয়েছে কবে থেকে? হ্যাঁ এই দেশে রুচি খারাপ হয়ে গেছে গা, আমার কাছে এইটাই মনে হইতাছে।
এই তুই না পড়াশোনা করছিস? পড়াশোনা করে এরকম একটা বুড়া চাষার কাছে বিয়ে হইছিস গিয়া? হ্যাঁ, আর পোলা পাস নাই দুনিয়াতে?
ভাইয়া আপনাদের কথা শেষ হয়েছে? আমার জামাইয়ের যে সম্পদ আছে আপনারা চোখেও দেখেন নাই।
বাইরা ও ধরেন, হ্যাঁ হ্যাঁ আমি ইষ্ট করুন, হ্যাঁ আমার গাড়ি নেওয়ার ব্যবস্থা করেন হাসপাতালে গাড়ি আনেন।
আর কি হইছে তোমার?
আল্লাহ কি উনাইলো বাবা রে বাবা, ওর আমার বলে এত সম্পদ আছে আমরা সহি দেই না, আমার সরকার কাটতেছে কাটতেছে। ভাইরা ধরেন আমার, ধরেন।
ভাইরা একটু রাখেন, একটু রাখেন ভাইরা। এই যে পা দেখছেন না, সেদিন আমি দেখি পাউডি ফাড়া, দেন না দেন না কি অবস্থা, ফাইটটা সাদা হয়ে গেছে, হয়ে গেছে গা।
এই যে পা ছাড়েন, আমার জামাইরা অনেক অপমান করছেন। আমার জামাই আপনাদের মতো ফুটাঙ্গি করে না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আপনার মতো মিথ্যা কথা বলে না। আর আপনি তো ঘুষ খান। আর তুই, তোর জামাই যে প্রথমে বাড়িতে আসছিল কয় টাকার বাজার করছিল?
2 লাখ টাকা, 2 লাখ টাকা।
আর তোর জামাই কয় টাকার বাজার করছিল?
1 লাখ টাকা।
তোমার জামাই কয় টাকার বাজার করছে? হ্যাঁ, এই যে শাক নিয়ে আসছে, দেখেন দুলাভাই দেখেন, এই যে আপু দেখো শাক, এই শাক না আমাদের এলাকার গরুও খায় না। ফুলকপি নিয়ে আসছে, কয় লাখ টাকা দাম এটার? হ্যাঁ, মূলা নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, কয় টাকা দাম এগুলার?
আরে আমেরিকাতে বাজার করে আনছে, বুঝেন না কেন?
হ্যাঁ, ওর কথা তো এরকমই মনে হইতাছে, ফালাই দিছে না বাজারে নষ্ট জিনিস ওইগুলো উঠাই নিয়ে আসছে, 200 টাকার দাম নাই এখানে।
চুপ থাক, ফুটাঙ্গি দেখাস না। আর আব্বা আমার জামাই বাজার করতে চাইছিল, আমি নিষেধ করছি। আর এই যে ধরো এখানে 10 লাখ টাকা আছে। সব আসল, সব টাকা, 10 লাখ টাকা।
যে 10 লাখ টাকার কি করো?
বাজার করো।
10 লাখ টাকার বাজার করবো?
অবাক হয়ে গেছেন?
অবাক হবো না, 10 লাখ টাকার বাজারটা কি হইব?
পুরো বাজার কিনে লই আমু।
কই কি
শুনেন, আমরা গ্রামের থেকে আসছি। আমার আব্বা ছোটবেলায় একটা কথা কইছিল, যখন কোনো জায়গায় যাবি টাকা পয়সা লইয়া তখন ফকিরনির মতো যাবি, তাইলে বুঝবো যে তোর কাছে কিছু নাই। আর এই যে জিনিসগুলি দেখছেন না, এগুলি বাজারে ব্যাগের ভিতরে ঢুকাই লইছি, মানুষ যেন বুঝতে না পারে আমার কাছে টাকা আছে।
ও এই কথা।
এদিক তাকান, মানুষের কথা বলার আগে চিন্তা ভাবনা করবেন। উপরের দিকে থুতু মারলে কি হয়, নিজের গায়ে পড়ে। এবারে কি আপনার শ্বশুর বাড়ি না?
হ্যাঁ
আপনি তো সরকারি চাকরি করেন না?
হ্যাঁ, অনেক বড় চাকরি করি, অনেক বড় অফিসার আমি।
হ্যাঁ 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 জানি আমি। সে কি হয়?
আমার শালি।
শালি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট বোন।
শালি মানে সে আপনার বোন। এই যে এতক্ষণ যে আপনি আমার অপমান করছেন, এই অপমানটা কিন্তু আমাদের গায়ে লাগে না, অপমানটা কিন্তু আপনাদের গায়ে লাগছে।
সি সি সি, কি বলেন, এটা কথা বললেন?
হ্যাঁ, ওই যে বললাম আপনি উপর দিকে থুতু মারেন না, কার গায়ে পড়বে?
আমার গায়ে তো পড়বো
হ্যাঁ, আপনার গায়ে পড়বে। সে আপনার বোন। ধরেন আমি গরিব, আমার অর্থ নাই, সম্পদ নাই, আমি দামি বাজার নিয়ে আসতে পারি নাই, তার মানে কি একজন মানুষ এইভাবে অপমান করবেন বলেন?
না। আসলে হয়েছে কি, আমাদের স্ট্যাটাস আর আপনার স্ট্যাটাস তো এক না, এই জন্য আর কি বলছিলাম। এখন যখন শুনছি আপনাদের টাকা আছে,
আমাদের এলাকায় গেছিলেন?
না
যান নাই। আমাদের কি আছে না আছে আপনি জানেন?
না
তাইলে এতক্ষণ যে অপমানগুলি করছেন, হ্যাঁ, এটা কি ঠিক হয়েছে?
না করছি আসলে আপনার এই লেবাসের কারণে।
শোনেন, লেবাস দিয়ে দুনিয়া চলে না। লেবাস দিয়ে যদি দুনিয়া চলতো তাহলে মানুষের মধ্যে আর ভেদাভেদ থাকতো না। মানুষে কোনো কিছু বলার আগে আগে নিজের বিবেককে প্রশ্ন করবেন। আপনি কি সারা জীবন কি শিল্পপতি ছিলেন?
ছোটবেলা থেকে শিল্পপতি না আব্বা?
এই দুনিয়াতে সবাই আপনার মতো সোনা চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে নাই। পয়সা হইলে, হ্যাঁ, দামি চাকরি করলে অহংকার বেড়ে যায় না।
না, আপনার সাথে তো আমাদের যায় না, বাইরে যায় বলেন। আপনার দাড়ি পাইকা গেছে গা, আর ওর সাথে আপনার যায় যায় না।
নামাজ কালাম পড়েন?
ওরই সপ্তাহে একদিন সময় পাই যাই।
এদিক তাকান। ছোটবেলায় আমাদের মা আমাদেরকে শিক্ষা দিছে, বাবা শিক্ষা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ না পড়লে ঘরে খাওয়ার নাই। এই যে আপনার কি হয় শালি, সে আমারে কেন পছন্দ করতে জানেন?
আমার শালি
আমার জন্য কেন পাগল ছিল? সে জানে যে আমি স্মার্ট পাবো না, কিন্তু তার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পাবো।
জিজ্ঞেস করেন।
নামাজ দিয়ে দিয়ে পানি খাইব।
ঠিকই বলছেন, নামাজ ধুয়ে দিয়ে পানি খাই আমরা। কথা বুঝেন নাই?
নামাজ না পড়লে কি হয়?
আপনি যেমন বেদিন, এই যে আপনার বিবি দেখেন না চুল কালার মালার কইরা উচ্ছৃঙ্খল চলাফেরা করে। আর এই যে আপনারটা তো কি কম, অস্ট্রেলিয়ান মার্কেটে উঠাইলে মানুষ কিনে লয়ে যাবো গা।
হ্যাঁ, কথা ভালো করে বলে তুমি।
উচিত কথা বলতাছি, গায়ে লাগে কেন?
উচিত কথা বলতাছে সে, উচিত হলাইছে।
শুনেন, এদিক তাকান।
শুনলে দাও কেন তুমি?
পয়সা মানুষের কাছে ইম্পর্টেন্ট না, মানুষের ইম্পর্টেন্ট কি জানেন? আমরা প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে মানুষ, এটা হচ্ছে মানুষের আসল পরিচয়।
না, তারপর একটা কথা থাকে, মানুষে মানুষে ভেদাভেদ থাকে, ঠিক আছে, ছোট লোক আর বড় লোক।
আমাদের কাছে এগুলি নেই। আমাদের এলাকাতে যা খোঁজখবর নিয়েন, আমরা কোন বংশের, আমাদের বংশমর্যাদা কি, আমাদের পড়াশোনা কি, আমাদের ব্যাকগ্রাউন্ড কি, আমাদের কি পরিমাণ সম্পদ আছে, আপনার খোঁজখবর নিয়ে এসে
আমরা জমিদার বংশের ছেলে পেলে,
এদিক তাকান। কিন্তু আমাদের এলাকাতে গরিব হোক, ভিক্ষুক হোক, বড় লোক হোক, ছোট লোক হোক, সবার সাথে আমরা সমানভাবে মিশি।
আমরা গাড়ি নিয়ে চলাফেরা করি, ওই পায়ে হাইটে আমরা চলাফেরা করি না, গ্রামের রাস্তা আমরা হাঁটি না।
হ্যাঁ, এদিক তাকান। আপনার মতো এরকম দামি ব্লেজার আর দামি শার্ট আমি পরি না। কেন পরি না জানেন? আপনি এই ব্লেজারটা কত দিয়ে কিনছেন?
এটা 12,000 টাকা নিছে।
12,000 টাকা নিছে। আর আমি 200 টাকা দামের পাঞ্জাবি পরি। তাহলে 12,000 থেকে 200 টাকা বাদ গেলে কত থাকে?
আপনার ক্ষমতা যতটুকু কতটুকুই তো করবেন আপনি।
কত থাকে? 12,000 থেকে 200 টাকা বাদ দিলে কত থাকে? 11,800 টাকা। আমি চাইলে 12,000 টাকা দিয়ে ব্লেজার কিনতে পারি, কিনি, কিন্তু কিনি না। কেন জানেন? ওই 11,800 টাকা কি করি জানেন? আমাদের এলাকায় এরকম অনেক গরিব মানুষ আছে, মেয়ের বিয়ে দিতে পারে না, খাইতে পারে না, ওই টাকাটা ওনাদেরকে আমরা দিয়ে দিই।
আব্বা একটা কাম করেন, মাইকে না ওয়াজের ময়দানে বয়ে দেন, বক্তৃতা দিব।
আমরা বক্তৃতা দিই না আপনাদের মতো সব জামাই এই যে হামসে বড়া কন হ্যায়, আমরা এই ফুটানি দেখাই না।
এটা পুঁতি লইছে, পুঁতি, বুঝছেন না ভাইরা?
শ্বশুর বাড়ি আসছেন, 2 লাখ টাকার বাজার করছেন, আর এই যে চাষা বসা কামলা 10 লাখ টাকা লইছে বাজার করে খাওয়ামো, খাইয়া দেন। ল এগুলো ল, এই যে গামছা ল, ব্যাগ ল। এই মেয়ে জামাই সরকারি চাকরিজীবী না, আমি তো সরকারি চাকরিজীবী না। ওনাদেরকে একটু আদর যত্ন একটু বেশি করে করেন। নামাজ পড়ে না তো?
আমার নামাজ নামাজ, আমার নামাজ রোজা রাখে না।
হ্যাঁ
অনেক লম্বা লম্বা কথা কও তোমরা, চ খালি পোশাক আশাকই মানুষের পরিচয় হয় না।
আরে আব্বা রাখেন, টাকা পকেটে থাকলে বহুত ইমাম বলেন হুজুর বলেন পায়ের কাছে পড়ে থাকে। এটা
এগুলি বইল না। মান সম্মান কি ওই পোশাক আশাকে হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওর গোটা পরিবার, আমি যতটুকু জানি সবাই নামাজি ফরেজগার।
আব্বা, আমরা চলে যাই, বাজার করে সবাই খাওয়ায়েন।
থাকো বাবাজি।
আর এই যে এগুলি হচ্ছে আমাদের ক্ষেতের, একটা লোকের দেওয়ার জন্য আনছিলাম, ওনারে পাইনি দেখে আমি নিয়ে আসছি। কথা বুঝছেন আম্মা? এগুলি খাইয়েন, আমাদের ক্ষেতের।
আম্মা এক কাজ করেন, দারোয়ান আছে না, কাজের বুয়ার দারোয়ান দিয়ে দিন।
কেন তোমরা কেউ না খাও, এগুলি আমি খাবো।
চলো আব্বা আসি। আপনার আম্মা আমাদের বাড়িতে যায়েন, আর আপনারাও যায়েন। আমরা আপনাদেরকে অনেক সম্মান দিব, অপমান করবো না।
আমরা গ্রামে যাই না, গ্রামে থাকে গরিব ফকিনি লোকজন, গন্ধ ওইখানে।
হ্যাঁ ঠিক আছে, যায়েন। গ্রামের পরিবেশে মিশলে কি হবে জানেন? গ্রামের মানুষ সম্পর্কে জানতে পারবেন, গ্রামের মানুষের ভালোবাসা সম্পর্কে জানতে পারবেন।
ওইটা আমরা দেখি, আমাদের ওই যে অফিসের পাশে একটু দূরে তাকালে বস্তি দেখা যায়, যে এই ইয়ের থেকে ছাদের থেকে ওই বস্তির মতো লাগে গ্রামগুলা।
এই যে এদিক এদিক তাকান, সরকারি চাকরি করেন তো সকালবেলা অফিসে ঢুকেন, রাত্রে বাইর হন, আর আশেপাশে কারোর সাথে কথা বলার সুযোগ হয় না। আর আমরা যখন ফজর আজান দেয় না, আমরা যখন বাইরে গ্রামের হাজার হাজার মানুষের সাথে আমাদের দেখা হয়, আমরা কথা বলি, আন্তরিকতা প্রকাশ করি, ভালোবাসা প্রকাশ করি, মানুষের সুখ দুঃখ সম্পর্কে জানতে পারি। এটা কোনো জীবন না। অফিসে গেলাম, বাসায় এসে জেলখানার মধ্যে বন্দী হয়ে গেলাম।
ভালোবাসা গেলে বাইরে বাইরে পরে গো।
জামাই দুপুরে খাইয়া যাও।
বুঝলাম না কি শুরু করছে আব্বা আর আম্মা।
ধরো বাজারে যাইবা, সব সেরা সেরা জিনিস কিনা লই আইবা, আইনা করে যে কদিন থাকে একেবারে নাকে মুখে খাওয়াইবা। কি ফুটানি! কয় লাখ টাকার বাজার করছিলা? কথা নাই মুখে। আপনি কয় লাখ টাকার বাজার করছিলেন? হ্যাঁ, আমি 2 লাখ, আমি 1 লাখ, আপনাকে মুখ বন্ধ হয়ে গেছে কে? ফুটানি খালি খালি ফুটানি দেখাইল হয় না। 10 লাখ টাকা লই আইছে, আর কলিজাটা কত বড় এবার চিন্তা করে দেখো।
এটি লও,
দাও না কে, খারাপ হয়েছে কে?
আসো তো, চলো।
ফ্যাশন, যত বড় মুখ না তত বড় কথা, খালি উপরে দা ফিটফাট, ভিতরে দা সদরঘাট। এই এদিকে আসেন বাবাজি, আপনিও আসেন,
আব্বা আমার এটা।
এদিকে আসেন। আচ্ছা, তুমি তো সরকারি চাকরি করো না?
হ্যাঁ আব্বা।
আমার জানা মতে তো অফিসার পদে সরকারি চাকরি করলে 40-50 হাজার টাকার উপরে বেতন হওয়ার কথা না। তো তুমি যে মাসে প্রতি মাসে 15-20 লাখ টাকা কামাও, তুমি কি ঘুষ টুস খাও?
কি বলেন আব্বা, আমি সরকারি চাকরি করি, সর্বোচ্চ পদে আমি আছি আব্বা। আমার বেতন মাসে 12 লক্ষ টাকা, এটা বেসিক বেতন আব্বা।
মানে তুমি সবার উপরে, তোমার উপর আর কেউ নাই?
হ আব্বা। না আব্বা, আমার উপরে কেউ নাই।
বাবা রে বাবা, তাহলে তো তোমার হেলিকপ্টার লিয়ে আনার কথা ছিল। আর আপনি, আপনার বেতন কত? কি বাবা গেছেন? আমার জানা মতে তো আপনার 25-30 হাজার টাকার উপরে বেতন হওয়ার কথা না। তা আপনি যে মাসে 10-15 লাখ টাকা কামান কেমনে? নিশ্চয়ই ঘুষ খান।
কাজ করে দিই না, ওরা খুশি হয়ে দেয়।
হুম, দোনোজনই তো ঘুষের টাকা, আপনাকে টাকা খাওয়া তো গুণা।
ওরা ঘুষ না, আপনার খুশি হয়ে দেয়,
যে কয় টাকায় পর্যন্ত আমার বাড়িতে বাজার হাট করছেন, যাওয়ার সময় টাকাটি গণ্যা লুয়ে যান, যান, হাদিয়া লাগবো না।
হাদিয়া দেয়, হাদিয়া।
আর লম্বা লম্বা কথা সব জায়গায় কইেন না, পোশাক আশাক দেখে মানুষের বিচার আচার করেন না। ও যদি ইচ্ছা করে না, আপনাকে দুজন রে খাড়ার উপরে কিনা ফেলাইতে পারবো। আর ব্যবহার কি দেখছেন? হ্যাঁ, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও ব্যবহার কত সুন্দর, আচার আচরণ কত সুন্দর। ওই যে পলায় হনে, হ্যাঁ, জায়গা মতো হাত লেগে গেছে। হ্যাঁ, ফাজিল কোন হানকার।